জীবনে সবাই সফলতা চায়। এই সফলতার পথ চলায় অনেকে হোঁচট খেয়ে পড়ে যায়। সেখান থেকে কেউ কেউ উঠে দাঁড়াতে পারে, আবার কেউ কেউ পারে না। যে পারে না সে ব্যর্থই থেকে যায়। জানলে আশ্চর্য হবেন, আমাদের নিজেদের কিছু স্বভাবই আমাদের সফল হতে দেয় না। কেন আমরা ব্যর্থ হচ্ছি আমরা তা বুঝতেও পারি না। সেই স্বভাবগুলোকে অলক্ষ্যেই নিজের ভিতরে লালন করে চলি। দিনশেষে ভাবি, আমাদের কি দোষ, কেন আমরা ব্যর্থ, কেন বারবার কেবলই ব্যর্থতা ধরা দিচ্ছে? এরকম পরিস্থিতি থেকে বের হতে হলে অবশ্যই ভিডিওটি দেখুন এবং জেনে নিন ব্যর্থ হওয়ার তিনটি কারণ সম্পর্কে। প্রথম কারণ হল পরিকল্পনা বাস্তবায়ন না করা। বেশিরভাগ ব্যর্থ মানুষই তাদের স্বপ্নগুলোকে চিন্তার মধ্যেই সীমাবদ্ধ রাখে। তারা স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যেতে ভয় পায়। বড় স্বপ্নের জন্য প্রয়োজন হয় সাহসের, মনোবলের এবং পরিকল্পনার, যা বেশিরভাগ মানুষেরই থাকে না। যে কোনো কাজ শুরু করার জন্য সাহস এবং সংকল্প থাকা প্রয়োজন। কঠিন কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করা এবং পরিচালনাযোগ্য করার সামর্থ্য থাকতে হবে। কারণ ব্যর্থতা আসে আপনার পরিকল্পনা বাস্তবায়ন না করার ইচ্ছা থেকেই। ধারাবাহিকতা না থাকা। কেউ কেউ কাজ শুরু করেই মনে করে কয়েক বছরের মধ্যে অনেক লাভ করবে, চাকরি শুরু করলে বড় বড় পোস্টে প্রথমেই চলে যাবে। এরকম চিন্তা করলে ভুল হবে। কোনো কিছুতে সফল হওয়ার জন্য প্রয়োজন ধারাবাহিকতা। ধারাবাহিকতা না থাকলে কোনো কাজের সঠিক ফলাফল আসে না। যে কোনো কাজে বা পেশায় দীর্ঘদিন থাকার চিন্তা রাখতে হবে। এটি আপনার শৃঙ্খলা এবং একাগ্রতাও প্রকাশ করে। যে কোনো প্রতিকূল পরিবেশের মুখোমুখি হতে দৃঢ়তা, অধ্যবসায় এবং নানা রকম বাধা বিপত্তি সত্ত্বেও অবিরাম এগিয়ে যাওয়া, কাঙ্ক্ষিত গন্তব্যের কাছাকাছি যাওয়ার সংকল্প থাকতে হবে। তাহলে আপনি সফল হবেন, একথা বলাই যায়। আরেকটি কারণ হল ব্যর্থতাকে ভয় পাওয়া। যে কোনো কাজের ক্ষেত্রে ভয় একটি শক্তিশালী প্রতিপক্ষ। এটি আপনার প্রচেষ্টাকে পঙ্গু করে দেয়। কিন্তু ব্যর্থতা মানে সব কিছু শেষ নয়, বরং এটি আপনার জন্য একটি নতুন শিক্ষা নিয়ে আসে। আপনি যেখানে থেমে গিয়েছিলেন সেখান থেকেই আবার শুরু করতে পারেন। তাই ভয় কাটিয়ে উঠতে ব্যর্থতাকে জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে গ্রহণ করুন। আশা করছি এই তিনটি অভ্যাস দূর করতে পারলেই আপনি সফল হতে পারবেন। আপনার জীবনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে জানাই অসংখ্য ধন্যবাদ।